হ্যালো এভরিওয়ান, welcome করছি একটা নতুন ভ্লগে। আঠাশে জানুয়ারি দিনটাতে ছিল আমাদের বাড়িতে কালী পুজো। তো আমরা সকলে চলে যাচ্ছিলাম ঠাকুরকে আনতে। আমাদের বাড়ির পাশেই পালপাড়া, সেখান থেকে আমরা ঠাকুর আনতে যাচ্ছিলাম। এই কালী পুজোটা না আমাদের বাড়িতে আগেও হতো, কিন্তু কিছু কারণবশত অনেক বছর বন্ধ ছিল। আবার কয়েক বছর পর এই পুজোটা নতুন করে চালু হলো। তো দেখো মাকে নিয়ে বাড়িতে যাওয়ার পালা। তো তোমরা সকলে ভ্লগটা দেখতে থাকো। পুরো কালী পুজোটা আমি ছোট ছোট করে কিছু ক্লিপিং তোমাদের সকলের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো মাকে কিন্তু বরণ করে ঘরে তোলা হচ্ছে।
তারাপীঠ মহাপীঠ তারাপীঠ
এরপর আমরা চলে গিয়েছিলাম জলসইতে, তারপর সেখান থেকে আই নিয়ে বাড়িতে ফিরব। পুজো ছিল অনেক রাত্রে, তো সকালে বেশ খানিকটা টাইম ছিল। আই করতে দেওয়া হয়েছিল আমার দিদির বাড়িতে। আমাদের বাড়ির নিয়ম হলো অন্য গোত্রের মধ্যে আমরা আই গড়াতে দিতে পারি, তো সেই কারণে আমাদের বাড়িতে যে কোনো অনুষ্ঠানে আমার দিদি কিন্তু আই গড়ে।
জয় বাম জয় মা তারা, মাগো তোর নয়নে সবার তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথায় শোকে পাবো শীতল ছায়া।
তারা তুই ছাড়া কে মুক্তি দেবে বললা এমন করে, তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ।
তো এটা হলো সন্ধেবেলার লুকটা। এইভাবে পুরো বাড়ি রাস্তাটা সাজানো হয়েছিল, দেখে যেন মনে হচ্ছিল একটা বিয়ে বাড়ি। আসলে কালী পুজো কিন্তু মেয়ের বিয়ের মতনই, আগের দিন মাকে নিয়ে আসা হয়, পরের দিন মায়ের বিদায় হয়ে যায়। আর এই জায়গাটাতেই ঠাকুর রাখা হয়েছিল, দেখো সেই জায়গাটা কি সুন্দর করে কিন্তু সাজানো হয়েছিল। তো ঠাকুরমশাই চলে এসেছিলেন অনেক তাড়াতাড়ি। উনি এসে ঠাকুরের জায়গাটায় খুব সুন্দর করে গুছিয়ে নিচ্ছিলেন পুজোর জায়গাটা। তার আগে ঠাকুরকে সমস্ত রকম মালা, ফুলের মালা, বেলপাতার মালা সব কিছু পরিয়ে কিন্তু মাকে খুব সুন্দর করে একটা রূপ দান করেছিলেন।
রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে।
তো রাত্রির বেলা কিন্তু পুজো আরম্ভ হয়েছিল এগারোটার সময়, সারা রাত ধরে কিন্তু পুজো হয়েছে। শেষে একশো আটটা প্রদীপ জ্বালিয়ে হোমযজ্ঞ করে কিন্তু পুজো খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা,
আর কি কি প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল সেগুলোও তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম, তোমরা দেখে নিও সকলে।
জয় বাবা জয় মা তারা, মহাপীঠ তারাপীঠ।
তো যাই হোক, পুজোর পরের দিন কিন্তু মায়ের বিসর্জনের পালা। এই সময় কিন্তু মনটা খুব খারাপ হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, মাকে যে বিদায় জানাতেই হবে। তো ঠাকুরমশাই এসে কিন্তু বিসর্জনের আগে যা যা নিয়ম করতে হয় সেগুলো করে নিচ্ছিলেন। তারপর মাকে বরণ করে নেওয়া হয়েছিল। এই কালী পুজোর দিন আমাদের বাড়িতেও কালী পুজো ছিল আর আমাদের সামনের বাড়িতেও কালী পুজো ছিল। তো দেখো দুটো ঠাকুর একসাথে বিসর্জন দেওয়ার সময় তোমাদের সাথে দুটো ঠাকুরই শেয়ার করলাম। তো যাই হোক, এই দুটো দিন কিন্তু আমরা বেশ ভালো মজা করে কাটিয়েছি। বিসর্জনের সময় সকলে মিলে নাচ গান করেছি, তারপরে বাজি ফাটানো, খুব সুন্দর মজা করেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো।